এগিয়ে যাবে, এগিয়ে যাবে,
বন্ধু
ভালো আছো?
এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
হ্যাঁ
কি খবর?
মানুষের জন্য সর্বদা
তোমার একটু এটা পরিষ্কার করে দিয়ে আসো।
নিজের সময়কে ব্যয় করে যায়।
নতুন কাপড় চোপড় পরাই দি,
গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি
চলো, গরম গরম, ওরে বাবা রোদ। এটা এটা পরিষ্কার করে দি আসো। হ্যাঁ
পরিষ্কার করে দি।
ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়।
হ্যাঁ এদিকে আসো,
দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের
ভাই বসো, এই জায়গা বসো ভাই।
বসো।
পাশে তিনি আছেন
হ্যাঁ,
ধর ভালো করে ধরো না কেন?
সর্বদাই। আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই,
এটা এটা পরিষ্কার করে দি, ঠিক আছে? এটা তো প্রচুর গরম,
এটা পরিষ্কার করে দি।
আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
অসুস্থ হয়ে যাবে, এর ভিতরে হুকুম হবে, ঠিক আছে? এই দেখেন বিষয়টা বুঝলেন, এগুলো এমনি হয় না, কিন্তু ময়লায় হয়।
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
আসেন আসেন।
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
দেখেন মাথায় ঘা হয়ে গেছে।
ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের, ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের আপন করে নিব। আমার প্রিয় সাইফুল্লাহ ভাইয়ের মতো, আমার প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাইয়ের মতো।
তোমার ভালোর জন্য, বুঝছো ভাইয়া? তোমার খুব ভালো লাগবে। দেখো মাথা পাতলা হয়ে যাবে। তোমার এইটার ওজন আছে কত? এ দেখেছেন বিষয়টা?
খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, সকলেই বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মানবতার ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ। এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
হুম, ঘা কিছু না, দূরে থেকে
মানুষের জন্য সর্বদাই নিজের সময়কে ব্যয় করে যায়। গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়। দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই।
ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। ও ফিরে থাকতো দোস্ত আমার, বন্ধু আমার ফিরে থাকতো, এখন ভালো হয়ে থাকবে আমি জানি। এখন ও তো ওর উপকার করতেছি তোর, এ দেখো মাথায় এর কি অবস্থা হুকুন, এ তো মানে মাথা খেয়ে ফেলবে।
আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই, আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
হ্যাঁ দাঁড়াও বন্ধু, বন্ধু দাঁড়াও। এ হচ্ছে গিয়ে সম্পদ, এই যে তোমার সম্পদ দেখিছো, এই দেখো এটা হচ্ছে তোমার সম্পদ, ঠিক আছে?
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
সব দেখছো? দেখি মোজ দেখি, এরকম বন্ধ করো, দেখো
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের, ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের আপন করে নিব।
কাটবে না বন্ধু। হ্যাঁ দেখি এই এটাকে দেখি, হ্যাঁ দাড়ি কাটা যাবে না, ঠিক আছে?
আমার প্রিয় সাইফুল্লাহ ভাইয়ের মতো, আমার প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাইয়ের মতো, খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ।
নাম কি তোমার? নাম কি? হ্যাঁ হ্যাঁ নাম কি?
সকলেই বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখি ভালো লাগে এবার, ভালো লাগে? মাথা পাতলা লাগে, বাতাস লাগে? হ্যাঁ
মানবতার ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ।
মোবাইল দেখি, উঁচু করো।
এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে। মানুষের জন্য সর্বদাই নিজের সময়কে ব্যয় করে যায়।
হুম বসো,
গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়।
দাও আমাকে, দাও আমার কাছে দাও,
তোকের সাইফুল্লাহ ভাইয়ের মতো খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ।
এদিকে এসো, আমার সাথে এদিকে এসো,
সকলেই বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখানে বসো। গেঞ্জি দাও। এটা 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 নতুন নতুন, তোমার সম্পদ আছে
মানবতার ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ।
কেন? হাত দাও। হ্যাঁ
এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে। মানুষের জন্য সর্বদাই
টাকা আছে, আছে, সমস্যা নেই। এটার এই মাজা ছোট তো।
নিজের সময়কে ব্যয় করে যায়।
হ্যাঁ বসো, এখানে বসো।
গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়।
কেন পা দাও ভাইয়া। ওটা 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 ঢুকে দাও। আরে এটা দেখতেছি, এখানে বসো।
আমার প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাইয়ের মতো, খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ।
আচ্ছা ওই ওই দিক টাকা, ওই দিক টাকা, ওই ওঠো ওঠো। কত হাসি দাও তো একটা, হাসি দাও। এই মুখ বুজে হাসি দাও একবার, আলহামদুলিল্লাহ কও তো।
বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ,
এটা জায়গার নাম কি? হ্যাঁ, চৌরাস্তা,
নতুন রাস্তা কবরস্থান।
নতুন রাস্তা কবরস্থান। হুম।
ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম বাংলাদেশ, আমরা আছি খুলনা নতুন রাস্তা কবরস্থান। এই মানুষটার অবস্থান বর্তমানে এই জায়গায়, এই জায়গায় বেশি সময় থাকে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, অন্তত যেন এর পরিবারের কাছে পৌঁছে যায় এবং সে তার পরিবারের কাছে ফিরে যেতে পারে বা তার পরিবারও তাকে ফিরে পাইতে পারে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।